নামটা আমি দেখাই দিই আপনি আপনাকে, না দেখলে তো আবার বুঝবেন না।
একটু দেখা।
এই যে এই যে হ্যাঁ, এমপি, যেটাকে আমরা সংক্ষেপে বলি, কিন্তু এটা বাস্তব নাম হচ্ছে প্রিন্সেস মুন।
ও, এটা কি সেই পিএম এমপি?
এটা সাইজটা হচ্ছে বিশ ইঞ্চির মধ্যে।
ওকে,
যাদের বয়স আপনার সাত থেকে শুরু করে দশ এগারো বারো পর্যন্ত একটা সাইকেল দিবেন, ভালো মানের একটা সাইকেল লাগবে, তাহলে আপনি এটা দেখতে পারেন। কোম্পানি থেকে কালার ম্যাচিং করে একটা বাস্কেট আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে আপনাদের, যেটা আপনার অনেকে ভাবে প্লাস্টিক হলে ভাঙিয়ে দেয়, কিন্তু দেখেন কিভাবে চাপ দেওয়া হচ্ছে এটা ভাঙবে না।
এটা কি
অ্যালুমিনিয়াম রিম পাবেন আপনি এটার সাথে, আর স্পোকগুলা বিভিন্ন কালারের ম্যাচিং করা থাকবে, যেটা ঘুরলে মানে অনেক সুন্দর দেখা যায়, দেখছেন খুবই ইউনিক লাগবে যেটা দেখতে।
ওকে।
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আপনি পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
তো ভিউয়ার্স, আমরা কিন্তু এর আগে মেয়েদের জন্য বারো ইঞ্চি দেখিয়েছি, ষোলো ইঞ্চি দেখিয়েছি, বিশ ইঞ্চি, কিন্তু সবগুলো দেখাইছি ফিলিপসের। আমরা ফিলিপস থেকে আজকে দেখাচ্ছি একটু অন্য ব্র্যান্ডের, মানে নাম্বার ওয়ান ব্র্যান্ড ফিনিক্সের সাইকেল। এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল হবে। এই সাইকেলটাও কিন্তু আপনি নিতে পারবেন। ফিলিপসও যেমন কোয়ালিটি সাইকেল, ফিনিক্সও তেমনি কোয়ালিটি সাইকেল। মেয়ে বাচ্চাদের জন্য ডিজাইন বেসিস করে এই সাইকেলগুলা, এগুলো কিন্তু খুবই খুবই সুন্দর হবে, মানে একবারে বেস্ট কোয়ালিটি সাইকেল। আপনি দুইটা ব্র্যান্ডই বেস্ট, তবে যার যেটা পছন্দ আর কি। অনেক সময় দেখা যাচ্ছে এক এক রকমের, এক একজনের পছন্দ এক এক রকম হয়, কারোরটা হচ্ছে কারোর সাদা পছন্দ হয়, কারো কালো পছন্দ হয়, এরকম আর কি। তো এই সাইকেলটাও কিন্তু অনায়াসে আপনি নিতে পারবেন। ফিনিক্সের এই যে ব্র্যান্ডটা আজকে দেখাবো, এটা কিন্তু রিজনেবল প্রাইসে আমরা কিন্তু সাইকেলটা দেওয়ার চেষ্টা করবো। আর আজকে কিন্তু আমাদের সাথে থাকবে আমাদের সাখাওয়াত ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এটা হচ্ছে ফিনিক্সের, এটার কি স্পেশাল কোনো এই মডেলের নামটা, নাম আছে?
হ্যাঁ আছে ভাই, নামটা আমি দেখাই দিই আপনি আপনাকে, না দেখলে তো আবার বুঝবেন না।
এটার নামটা কি একটু দেখা।
এই যে এই যে হ্যাঁ, এমপি, যেটাকে আমরা সংক্ষেপে বলি, কিন্তু এটা বাস্তব নাম হচ্ছে প্রিন্সেস মুন।
ও, এটা কি সেই পিএম এমপি প্রিন্সেস মন? আচ্ছা,
হ্যাঁ, এটা মডেল নাম্বারটা এখানে লেখা থাকবে, কিন্তু কোনো স্টিকার হবে না। এটা আপনারা অনেকে ভাববেন যে স্টিকার, কিন্তু না, এটা অরিজিনাল ফিনিক্সের যে সাইকেলটা, এটা কিন্তু আপনার আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম, এটা তো একটা সুন্দর কালার, মিষ্টি একটা কালার ভাইয়া,
এটার ভিতরে এটা বাদে আরো দুইটা কালার হয়, একটা হলো পিঙ্ক কালার হবে, একটা হলো হচ্ছে আপনার পার্পল কালার, বেগুনি কালার যেটাকে বলে ওইটা হবে।
পার্পেল কালার। এই সাইকেলেরও তিনটা কালার থাকে।
হ্যাঁ, এই কালার কিন্তু এটারও তিনটা কালার অ্যাভেলেবেল হবে। এটা সাইজটা হচ্ছে বিশ ইঞ্চির মধ্যে।
ওকে,
যাদের বয়স আপনার সাত থেকে শুরু করে দশ এগারো বারো পর্যন্ত একটা সাইকেল দিবেন, ভালো মানের একটা সাইকেল লাগবে, তাহলে আপনি এটা দেখতে পারেন আমাদের। কারণ হচ্ছে এটা দেখেন আপনি অনেক বড় করা যায়, যতটুকু বড় করা যায়, ধরেন আমি আমি কিন্তু মোটামুটি ভালোই বড়, হ্যাঁ আমি কিন্তু আমার সাইজ হয়ে গেছে।
হুম হুম, ও
যখন বাচ্চারা চালানো শিখবে আপনি তাহলে সিট বড় করতে পারবেন, হ্যান্ডেল বড় করতে পারবেন, সবকিছু মিলে আপনি এই সাইকেলটা নিতে পারেন। এটা হচ্ছে এই যে কালারগুলো খুবই আপনার ইউনিক কালার থাকবে, আর মানে বডির কালারের সাথে প্রত্যেকটা জিনিস ম্যাচিং করা থাকবে, প্লাস ফুল একটা চেন কাভার থাকবে।
আচ্ছা,
চেন কাভারের মধ্যে একটু ডিজাইন পাবেন আপনি, ফিনিক্সের একটা ডিজাইন পাবেন আপনি, এখানে লেখা আছে।
হুম
তারপরে আপনি যদি এখানে খুঁজতে যান প্যাডেল গুলা, তারপরে বেলটা কোম্পানি থেকে দেওয়া দেওয়া হয়েছে, আর এটা কিন্তু বডির সাথে অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করা, ঠিক আছে।
হুম
এই যে বডির সাথে অ্যাটাচ করা, যেমন বডিরও গ্যারান্টি আছে দশ বছরের, এই ক্যারিয়ার কিন্তু আপনি দশ বছর গ্যারান্টি পাবেন।
একই সাথে।
এটা খুবই হেভি ক্যারিয়ার, মনে করেন এটা আমার মতো দুইজন বললেও এই ক্যারিয়ার ভাঙতে পারবেন না আপনি।
আচ্ছা, ওকে,
তারপরে আপনার সিটের নিচে কিন্তু স্প্রিং পাবেন, এখানে সিটের নিচে কিন্তু স্প্রিং দেওয়া আছে, এটা বাচ্চারা বসলে মানে পাঞ্চ করবে, ঠিক আছে, এভাবে পাঞ্চ করবে।
হুম,
আর সিট যার যতটুকু প্রয়োজন আপনি প্রয়োজন অনুযায়ী ছোট বড় করতে পারবেন, যেহেতু চাবি সিস্টেম, এটা যতটুকু লাগে অতটুকু করে আপনি টাইট দিয়ে দিতে পারবেন অটোমেটিক।
আচ্ছা,
আর চাইলে হ্যান্ডেলও কিন্তু আপনি বড় ছোট করতে পারবেন, এখান থেকে অপশন দেওয়া আছে যতটুকু প্রয়োজন আপনার বড় ছোট করা যাবে। আর কোম্পানি থেকে কালার ম্যাচিং করে একটা বাস্কেট আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে আপনাদের, যেটা আপনার অনেকে ভাবে যে প্লাস্টিক হলে ভাঙিয়ে দেয়, কিন্তু দেখেন কিভাবে চাপ দেওয়া সেটা ভাঙবে না।
এটা কি ফাইবারের ভাইয়া?
না না, প্লাস্টিকের মধ্যেই সবচেয়ে হেভি প্লাস্টিক যেটা বলি আমরা, ওইটা আর কি এটা ব্যবহার করেছে।
আচ্ছা,
আর অ্যালুমিনিয়াম রিম পাবেন আপনি এটার সাথে।
ওকে,
আর স্পোকগুলা বিভিন্ন কালারের ম্যাচিং করা থাকবে, যেটা ঘুরলে মানে অনেক সুন্দর দেখা যায়, দেখছেন খুবই ইউনিক লাগবে যেটা দেখতে। আর হচ্ছে এটা কিন্তু যারা চালাইতে না পারে তার জন্য কিন্তু কোম্পানি থেকে ব্যালেন্স থাকা, যেটা আমরা চাকা বলি, সাপোর্ট থাকা, ওইটা কিন্তু দেওয়া আছে।
পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ,
আপনার লাইটিং প্লাস রাবারের চাকাটা আপনি পাবেন এটা।
এটার সাথে।
জি,
আচ্ছা, তো এই সাইকেলটা কিন্তু খুবই চমৎকার সাইকেল ভাইয়া, কিন্তু খুব সুন্দরভাবে আমাদেরকে এ টু জেড পুরো সাইকেলটা সম্পর্কে বিস্তারিত বলে দিয়েছে। এই সাইকেলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এই সাইকেলের প্রাইস একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য মাত্র আট হাজার পাঁচশো টাকা দিচ্ছি আমরা এই সাইকেলটা। সাথে থাকবে আপনার ব্যালেন্স চাকা ঝুড়ি, মানে আপনার এক কথায় বাচ্চারা আমরা এমন ভাবে কমপ্লিট করে দেবো আপনার বাচ্চা নিয়ে শুধু চালাবে, আর কোনো কাজ করতে হবে না আলাদা না।
মেকারের কাছে যাওয়া লাগতেছে না। অনলাইনে কিভাবে নেওয়া যাবে সাইকেল?
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আপনি পেমেন্ট করবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার, খুব সুন্দর সিস্টেমে কিন্তু আপনি ঘরে বসে সাইকেলটা অর্ডার করতে পারতেছেন। আর এর পাশাপাশি কিন্তু আমরা যদি একটু দেখাই সামনে যাই, মেয়েদের সাইকেলের কিন্তু অভাব নাই, প্রচুর মেয়েদের সাইকেল কিন্তু এখানে রাখা আছে। আপনি আপনার মতো করে এটা হচ্ছে নিতে পারবেন, এসে চেক করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই, দুইশো সাতচল্লিশ দুইশো আটচল্লিশ নম্বর শোরুম, এটা হচ্ছে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, যেটা মিরপুর একে অবস্থিত। তো যার যেটা পছন্দ হবে সেটাই কিন্তু সে নিতে পারবেন। আর আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।